এর দাম কত?
জানিস লিছি ভাই।
আমার আমরা কিনবেন জানি।
হ্যাঁ, দেওয়া যাবে না,
কিন্তু এ সেট চোরাই থাকে না সমস্যা।
আপনাকে চোরাইতে দেবো কি? আমি যেটি ব্যবহার করতে দরকার হলে এটাই আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এরকম তাহলে বিশ্বস্ততা আছে না? মানে পেজটা
আমি হচ্ছে স্পেশাল রাঁধুনি।
আমার এলাকায় একান্ন আর সপ্তাহ ধানের চাউল, একান্ন চাউল
মানে যেই কিনুক আজকে এখান থেকে মানে নিয়ে
আমরা দেবো না, আমরা পাঁচটা ছটার বস্তা জোর করে লিছি যে এই বস্তা কোন লাগবে।
আমার এই পাশে বস্তাটা সবচেয়ে ভালো বস্তা।
ডাক দেন,
সরকারি একটা ডাক দেন।
সরকারি ডাক, হ্যাঁ সরকারি ডাক পঁচাত্তর টাকা দেন।
হ্যাঁ, পঁচাত্তর টাকা। হ্যাঁ ডাকেন। কোন কোন এই তো আছে। হ্যাঁ, পঁয়তাল্লিশ।
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
তুই তো আসিস, তুই কম।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ এক পঞ্চাশ এক।
পঞ্চাশ ষাট
ষাট টাকা। ষাট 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 এক ষাট এক ষাট এক ষাট।
হয়তো হয়তো
কোনোদিন কবি কেবা।
আর কেউ আছে? ষাট, ষাট এক,
পরে আবার কয়েন না গে, কম দামে বিক্রি হয়ে গেল।
এই এক দুই এক দুই এক দুই
ষাট এক, ষাট এক। ঠিক আছে, যাহে যাহু যে তোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষাট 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 আর হয় না।
ষাট টাকা।
ষাট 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 এক,
কয় কয় না কে বল আগে বেশি করে।
ষাটের উপরে আছে নাকি কেউ?
ষাট এক,
তাড়াতাড়ি কে আসতে চিন্তা ভাবনা করবি না, তাড়াতাড়ি চিন্তা ভাবনা।
ষাট দুই, ষাট দুই,
দুই দুই
ষাট দুই।
নাই কেউ নাই
আর কেউ নাই? ষাট দুই,
নাই কেউ নাই নাই।
হ্যাঁ ঠিকই আছে, ডাক ডাকিতেছে এখন পারে কেউ তো।
ষাট দুই, দুই তিনটা ষাট তিন, তিন তিন নাই, ষাট তিন।
খারাপ করে নাই, ভালোই কয়েছে।
আরেকবার ওই মরা নিয়ে ছুটি মাসে দিয়ে দিলে। হ্যাঁ ঠিকই আছে।
একবারও জানি দেবে আর কোনো কবি।
সকলি মোহময় মায়ার বাঁধন, তবে কেন বিলাসী জীবন, তবে কেন বিলাসী জীবন? কত এসে যায় যে কেটে, মোহময় দুনিয়ার ঘর, রঙিন স্বপ্নে ভেসে ভেসে কাটা হতে বিলাসী জীবন।
ভালো হচ্ছে না, কালার নাই তো।
জুম করা লাগবে।
ছেড়ে দিতে পারি, কিন্তু বিশ্ব নবীর কদম মুবারক ছেড়ে দিতে পারবো না।
মাটি প্রচুর মাটি, আর এই মাটি সেই কার্যকর।
আবু হুরায়রা আবার মার খেয়ে, মার কাছে মার মার খেয়ে বিশ্ব নবীর কাছে গেল।
তোর একটা গাছ, আমি যেসব গাছ কাটেছি সেসব গাছ যত বছরে যেটুকু হয়েছে, আর এই মাটিতে গাছ লাগাই দিলে মানে তার চেয়ে অল্প সময় বড় হয়ে যাবে।
তারপরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে।
এই মাটি প্রচুর ভালো মাটি।
আবু হুরায়রা এই কথা বলে নবীকে।
ওই যে হাইবুর ভাই আছে না, হাইবুর ভাই ওই কবি লাগাইছিল যে ক্ষেত পিছনে, বাড়ির পিছনে যে ক্ষেত, সব ঝাঁকি দিয়ে সব
নবী বললেন, আবু হুরায়রা মার সাথে কোনো বেয়াদবি করেছো নাকি? আবু হুরায়রা বলে, না, আপনার কাছে এসেছি, এটাই হলো আমার বেয়াদবি।
কবল চলে গেল।
বিশ্বনবী বলেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে এসেছো?
হ্যাঁ খেতে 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 হ্যাঁ হ্যাঁ এই জন্য তো হাইবুর ভাইয়ের বাড়ির কিনারে আসার পথে বিরিয়ানি আঙ্কেল ছিল, মাটি গাছ কাটে ওরাই কয় যে তোমার আঙ্কেল গাছ কেটে দাও, মাটির সময় মাটি যাবে না।
আবু হুরায়রা বলে, না, আপনার দোয়ার বদৌলতে অনেক ভালো হয়, হেদায়েত হয়, এই জন্য আপনার কাছে আমার মায়ের হেদায়েতের জন্য, হেদায়েতের দোয়ার জন্য এসেছি।
হাইবুর ভাইয়ের বাড়ি নাই কি করবি? ওই পুকুর ভর্তি তিন চার লাখ পাঁচ লাখ টাকা লাগে মাটি
আপনি বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন নবী
সেই জায়গায় যদি মাটি যদি পঁয়তাল্লিশ
তো এক লাখ টাকা বিল দিয়ে দিলাম, এক লাখ টাকা অনলাইন দিয়ে দিলাম।
আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করে দেন।
না, গাড়ি নিজে লাগা দিন আর খালি লাগা দিন, গাড়ি নিজে লাগা দিই।
আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তাআলা আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও।
ই গাড়িগুলি আছে না, ওই যে ট্রলি গাড়ির মতো যেগুলো বড় গাড়ি, ওইগুলো
হযরত আবু হুরায়রা দৌড়ে বাড়ির দিকে যাচ্ছে। হযরত আবু হুরায়রার দৌড়ানো দেখে মানুষেরা মনে করতেছে, আবু হুরায়রা তো ভদ্র মানুষ, ভালো মানুষ, কেন দৌড়ায়?
ট্রলি গাড়ির মতো বড় যেটা ই শয়তান গাড়ি কুত্তি গাড়ি, কুত্তি গাড়ি।
আবু হুরায়রা বলছে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি দৌড়িয়ে বাড়িতে গিয়ে দেখতে চাই যে আমি দৌড়ে।
এই বাপ্পি,
আমি বড় সন্তান ছেলেকে আমি কেন মারলাম? আমার ছেলে তো কোনো বেয়াদবি করে নাই, কোনো দোষ করে
কি আছে?
খালি ছবি তুললে হবে, খাবো কখন আর ঘুমাবো কখন?
বারোটা বারোটা।
তাড়াতাড়ি দে, খাওয়া শুরু করি দিন।
তো ম্যানেজমেন্টের ডায়লগ যদি এরকম হয় তাহলে তো বিপদ।
পাগল,
আর কোন সময় খাবো তাড়াতাড়ি ঘুম।
খাওয়ার জন্যই না তা নাকি সুমন বোঝে নাকি সাল পাল
হাতে লিবে, হাতে লিবে, পকেটে লিবে।
পকেটে নেবে।
এখনই খাই খাই লই এখনই ঘুম, এখনই ঘুম পাইবে।
সামনের বছরে কে থাকবো কে থাকবো না।
হ্যাঁ ভিডিও করো,
তাড়াতাড়ি দিবে, তাড়াতাড়ি।
আমরা রান্নার সামনে দাঁড়াই। হ্যাঁ পিয়াস ভিডিও করতেছে, সামনে আসো, আমরা না কাম করি আর না হলে ভিডিও তো আগে থাই।
এটা ছবিও তুলে এভাবে পুষ্পার মতো হাঁটতেছ তো ওই হাঁটাতে ছবি ভালো হবে।
না, স্টেবিলাইজার আছে, এই স্টেবিলাইজারে আছে।
তাহলে দেখেন বিশ্ব নবী আবু হুরায়রাকে কি বলছে? আবু হুরায়রা আবু হুরায়রাকে মেরেছে। বিশ্ব নবী বলেছিলেন যে তোমার মা মেরেছে, আমার তেমন কিছু করার নাই।
চাল কি সবটি দোয়া আছে?
মাকে কত সম্মান দিচ্ছে।
চাল কি তিনটে দোয়া, চারটি দোয়া আছে চাল?
বাবা, ফ্লেভারটা তো দারুণ।
এ তো চাল মাপি দেন না তা।
নবীজি বলেছিলেন, মা মেরেছে, আমার কিছু করার নাই। তাহলে মাকে তার কত সম্মান দিচ্ছে। দেখো মাকে সম্মান করবেন, বাপকে সম্মান আল্লাহ বলেন, আমার
রেডিমেড পানি দাও। এ চাল ধুয়ে দাও না কে?
তোমার মা আর বাপের সাথে ভালো আচরণ করবে।
চাল ধুয়ে দে তারিফ।
পাতিল টানলে আপনি ভিডিও হলেন না তো।
দিয়ে করেছি। হ্যাঁ, বাহাদুর মারা লাগবে ওই পাশে, ওই পাশে।
পিয়াস বাসটা কিন্তু সেই হয়েছে,
মারাত্মক সত্যি, ফ্লেভারটা সেই লাগতেছে।
বোঝো নাই যে এটি তাবারক, এটা তাবারক, তুমি বোঝো নাই। তারপরে সাত্তার কাকা আছে না, সাত্তার কাকা রান্না।
বেশ করে ঘন্টা নেই দেখো তোর তোর কামে পরে ঘন্টা হলে ভালো। পাঁচ টানা আমাকে মাজা শুধু আমি মাজা শুধু আমার সামনে দাঁড়া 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 ছোট মানুষ থেকে আমি মাজা শুধু হলে তো সমস্ত
আমি লবণ টেস্ট করতেছি।
বিসমিল্লাহ।
এই হেনতে লবণ টেস্ট করতেছি, বেশি করলে লবণ
না, এ ওরকম ই করিস নে।
আছে। হ্যাঁ, কেমন হয়ে আছে।
এটা ভালো আছে।
সময় তাদের পরিস্থিতি হায়াত পেয়েছি, এই হায়াতের সময় শেষ হওয়ার সাথে সাথে দান করেছিলেন। সেই বাইতুল মুকাদ্দাস নির্মাণ কার্য দেখার জন্য সেখানে তিনি গমন করলেন।
একবার খালি ঢুকলেই
মালাকুল মাউত এসে হাজির হয়ে গেল সুলাইমান আলাইহিস সালামের দেহ থেকে আপনার রূহটা কবজ করার জন্য। মালাকুল মাউত, তুমি কি জন্য এসেছো? মালাকুল মাউত বলল, আপনার রূহটা কবজ করার জন্য এসেছি। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান সালাম বললেন, বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কার্য তো এখনো শেষ হয় নাই, এর হিসাব নিকাশ বাকি আছে, আমাকে একটু হায়াত দাও, আমাকে একটু সময় দাও। মালাকুল মউত বলল, মরিয়ম নামের একটা মেয়ে একশো টাকা দিছে এই কবরস্থানের জন্য। মারহাবা, আল্লাহ দান কবুল করেন, আল্লাহ মনে কথা পূরণ করেন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন।
ভাইয়া।
আপনার মেয়ে
বক্স আছে একটাই লাগে, গাজারি একটাই একটাই হয়।
স্ত্রী মারা গেছে, আপনার মেয়ে দুই মেয়ে এক হাজার টাকা এক হাজার টাকা দিয়েছে, তোমার স্বামী পাঁচশো টাকা।
কি
খিচুড়ি লড়ার জন্য।
কম দেওয়া আছে।
করেন, উনি এসে গেছেন। আমি একটা একটু কথা বলে শেষ করব। সম্মানিত হাজিরিন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে কবর খননের দায়িত্ব পড়ে গেল হযরত আবু যরের ঘাড়ে।
আমার ছেড়ে ঠেলে না টেহা কেবল টেহা
রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করতেছে আর বলতেছে, কবরের মাটি নেওয়ার দরকার, যে হাদিসটা আমাদের মেনে নেওয়ার দরকার, এই আমরা যদি মেনে নিতে পারি অবশ্যই ইহকালেও শান্তি হবে, পরকালটাও আমার আপনার জন্য কবরটা বড় জান্নাতের বাগান হয়ে যাবে।
হুম, কিছু শুনছো নাকি? কি বিষয়ে হু হু করলে?
কথা বলেন ঠিক কিনা?
তুমি যেটি কবি ছিলে সেটা আমি শুনেছি।
কোন রে?
জালসায় তবারকের
হ্যাঁ, না ওই না,
তে তে
অটল বিশ্বাস হয়ে গেছি।
ইসলামের বিষয়ে
ও হ্যাঁ, ওরা তো যেদিন আসে ও সেদিনই শুনেছি। বিয়েতে এক সপ্তাহ পরে করলো মনে হয়।
বিয়ে বিয়ে করে ফেললো।
কি কি খরচে বিয়ে বয়স হয় ভালো।
বয়স তো পার হয়ে গেছে, তেত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে।
লোক লোক রে
তুমি ভিডিও দিচ্ছ কয় মিনিট কয় মিনিট? হ্যাঁ।
কি
দেন ও যাবেন দূর তুই সাই যান।
পাঁচজন সাহাবী যাও, হযরত আলকামার চতুর্পাশ দিয়া কালেমার তালকিন শুরু করে দাও। একের পর এক যাওয়ার পর ওরা কালেমার তালকিন যখন শুরু করে দেয়, কিন্তু তার জবান দিয়ে কালেমা বের হয় না। হযরত বিলাল ডাক দিয়া বললেন, সাহাবীরা তোমরা থাকো, আমি নবীজির কাছে চলে গেলাম। নবীজির কাছে এসে উপস্থাপনা করলেন, নবী গো, আমরা এত কালেমার তালকিন দেই, তবু আপনার সাহাবী হযরত আলকামার জবান দিয়ে কালেমা বের হয় না।
টিসিবি রয়েছে, ইউ রয়েছে, দুই লাইনই চলে। টিসিবির লাইটও লাগানি, আবার ওইটা লাগানি, পিঁয়াজের লাইটও লাগানি।
নবী আমার ডাক দিয়া কয়, ও আলকামার মা, আপনাকে এই জন্য আমি ডাকছি, আপনি আপনার সন্তান হযরত আলকামার সম্পর্কে আপনি ভালো জানেন, কারণ মা কিন্তু সন্তানের সম্পর্কে ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? একটু বলেন। মায়ার নবী আমার, দয়ার নবী আমার ডাক দিয়া কয়, ও আলকামার মা, আপনার সন্তানের আমল
দৌড়ান দরকার
হ্যাঁ
সম্পর্কে নবীকে তোমার সন্তানের দ্বারা কথাটা কি কোনোদিন তুমি মনে কষ্ট পেয়েছ? সঙ্গে সঙ্গে নবী আমার জিগায়, ও আলকামার মা, তুমি বলো বলো। আলকামার মা ডাক দিয়া কয়, নবী, আমার এই সন্তান শুধু বইয়ের কথা প্রাধান্য দিত, কিন্তু আমার কথা বেশি প্রাধান্য দিত না। সন্তানের কথার দ্বারা মনে বড় কষ্ট পেয়েছি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও মা আলকামার মা, আমি নবী বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আপনার সন্তানকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান আলকামার জবান দিয়ে কালেমা বের হবে না, কালেমা বের হবে না। নবী আমার যখন এই কথা বললেন, আলকামার মা চুপ রয়ে গেলেন, আর কোনো কথা বলেন না। এই আল্লাহর গোলামেরা আর কথা কয় না। নবী আমার ডাক দিয়া কয়, মা এখনো বোঝো তোমার
যাও বসো দাদু, বসো বসো, বসো। ওইটাই ভালো গ্যাদারিং হবে, আলাই ভাই ওইটাই করবেন। বোঝেন নাই, বোঝেন নাই। ওই প্রতিদিন আপনার খিদে লাগলো, একদিন খিদে লাগলে কিছু করার থাকে না। এখন আপনি মধ্যে তাকালে আমি আরেকজনের মধ্যে
খাবার লাগবে একবার তুলি করে যায় এইসব।
এ কথা কয় না, কথা কয় না, ও তো কমিটি। হ্যাঁ যেটি কমেন্ট সেটি।
প্যাকেট পাইতে দে না।
এ কেউ প্যাকেট ফুলাইয়া দেন, সবাই প্যাকেট না করে সাইড থেকে কিছু ফুলাই দেন, আমরা ফুলাইয়া দিচ্ছি। দাঁড়া, আমি আমি পাঁচ মিনিট পর ফুলাচ্ছি। এই লাইট দাও। দে বেটা একটু
গর্মি তো সবাই পারে, গর্মির বলে সবাই পারে, এটা কোনো ভাষা হইল?
হয়তো লাগে।
ওটা ই করে দাও,
এটি তো মানে গোরস্থান না।
বেশি হয়ে যাচ্ছে মনে হয়। এদিক দাও।
লাগার দরকার আছে না নাই? তাদের সঙ্গে বিবাহ জায়েজ, তাদের সঙ্গে মা তোমার এই সুন্দর করে তোমার
বেশি হয়ে যাবে।
আরে আল্লাহ রে, ওইসব লোকে। হ্যাঁ তোমারে তুলেছি। হ্যাঁ কাকর কাটা বেঁধে কে বল, আমি হন্দিন আসলাম, কইলাম একটা লোক লাগবে কিনা, তাও কোনো কথা কয় নাই, আসতেছি। কেন এই পাশ থেকে তো ভালো আসতেছে।
মানে কতটা বলতে দুটি তিনটে যাচ্ছে একটু ফলো করবে সবাই। হ্যাঁ, যাতে মিস না হয়, মিস করলে আমার মান সম্মান যায়। কত লোক কয় কি তোমার কথাটা কয় যায়, কয় চাল দিতাম তাই ওই দিতে কিছু যায় না, খায় লাগে না। এজন্য জরিমানা হরতাল করা হয়েছে, কেউ মুখ খুলবে না। বাসা গোসা করে একদম মুখে দিবে। হ্যাঁ, খেয়াল করে প্রত্যেকটা হিসাব করিস। খালি ওই বলতে যাবে না,
আরে অত কথা কইলে হয় নাই।
আরে খালি মুয়ে দিবি, এক মুঠো দাও, মুয়ে দিবি শেষ। আরো বস্তা বেশি রয়েছে, না দিলি খাবে।
সবাই দেখবি কিন্তু পুরা কাকর কাটার লোক দেখবি। আল্লাহ, পাঁচ বছর পরে কইনি।
ভাইজান খাবি সেই সময় তোলা লাগবে।
ওই একই। দাঁড়ান, যায় না, যায় না, যায় না। তাই বলি আবার মার খাবলা কয় না কয়, আস্তে আস্তে করে।
আমি এই হাদিস থেকে, এই কোরআনের আয়াত থেকে আমি প্রধানমন্ত্রী সহ, মন্ত্রী সহ, চেয়ারম্যান সহ, ডিসি সহ, এসপি সহ, চেয়ারম্যান সহ এদেরকে আমি বলি, তোমরা একটু ওমরের জীবন পড়ে দেখো, তোমাদের জীবন আর কোথায় ওমরের জীবন। কথা বলেন ঠিক কিনা? আজ এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যদি সন্তান কোনো অন্যায় করে, পুলিশ যদি ধরে নিয়ে যায়, পাঁচ মিনিটের জন্য থানা থেকে বের করে নিয়ে আসবে। আর ওমরের বেটা এই কাজ করেছে, তার জন্য সে বাঁচা দিতে পারতো, আর সে বলতেছে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে যদি ওমরকে ডাক দিয়ে বলে, ওমর রে, তোমার কিতাব তুমি পড়তে থাকো। জল্লাদকে ডাক দিয়ে বলে, সবচাইতে বড় চাবুকটা নিয়ে আসো। বড় চাবুক নিয়ে এসেছে, তার চেহারার দিকে হযরত ওমর তাকায় বলতেছে, তুমি আমার চেহারার দিকে তাকায়া থাকো। জল্লাদ চেহারার দিকে তাকায় বলতেছে, হুজুর এবার বলুন আপনি কি করতে হবে। এই যে আমার সন্তান, এই সন্তানকে তুমি আমার সামনে এই চাবুক দিয়ে আঘাত করবা, আমার দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। আমি যে অর্ধজাহানের খলিফা, এটা তোমার দেখার বিষয় নয়। আমি বিচার করব আল্লাহর কোরআন থেকে, এবং এই বিচারটা করব সেফ আল্লাহর জন্য, দ্বিতীয় কোনো কারণ আমি বিচার করব না, যাতে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত। হাত একটু মিলাও, এইভাবে হাত মিলাবেন, মিলানোর পরে বুকে হাত দিয়ে বলবেন, তোমার মাথায় তুমি নিজেই হাত দাও, তোমার বুকে তুমি নিজেই হাত দিয়ে একটু বলো তো, আর জীবনে কোনোদিন ফুফাতো ভাইয়ের সাথে দেখা করব না, মামাতো ভাইয়ের সাথে আর দেখা করব না, খালাতো ভাইয়ের সাথে আর দেখা করব না, চাচাতো ভাইয়ের সাথে আর কোনোদিন দেখা করব না, দেওরের সাথে কোনোদিন আর দেখা করব না। দেওর হলো সাপ, যে কোনো মুহূর্তে আপনাকে ঠোকর দিতে পারে, এই ঠোকরে আপনার ইমান আমল নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কত মানুষেরা বিদেশের বাড়িতে আছে, আমার যুবক ভাইরা বিদেশে আছে, বিয়ে করে চলে গেছেন, এই মেয়েটা যেইভাবে জীবন কাটাচ্ছে, কত মানুষ আছে ধৈর্যশীল, আর কতেক মানুষ আছে দুইটা ছেলে রেখেই চলে যায় আর একজনের সাথে। বাংলাদেশে আছে কিনা? কাকর কাট। আবার একটা বলেন তো, বলেন বলেন, ওয়াকারনা, পারেন না, আমি তো জানি, আপনার আমার সাথে ঠোঁট নাড়ান। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন তোমরা জাহিলিয়াতের যুগের মতো ঘর থেকে সাজসজ্জা হইয়া বের হইও না, যদি বের হও তাহলে ইফটিজিং, দর্শন এগুলো হতেই পারে। আপনারা বলুন তো, বাংলাদেশে নারী দর্শন দর্শন বেশি না কম? একটা আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? কারণ হলো একটাই, আপনি পর্দাকে ফরজে আইন বলে মানে মেনে না নেওয়ার কারণে আল্লাহ তাআলা এই আযাবটা আপনার উপর আসতেছেন। আমি বলতে চাই যে যারা নারী দর্শন করে, যারা ইফটিজিং হয়, এতে মহিলাদের বিন্দু পরিমাণ সব দোষ হলো মহিলার, পুরুষের এক বিন্দু পরিমাণ কোনো দোষ নাই। কারণ হলো যখন আপনি নাচবেন সাজসজ্জা হইয়া সামনে পুরুষের সামনে নাচবেন, তখন তো আপনি ইফটিজিং হবেন। আর ইফটিজিংয়ের জন্য এক বিন্দু পরিমাণ দায়ী এই ছেলে না, সব দায়ী হলো মেয়ে। কথা বলে এই এই গেটের সামনে যে দোলো বাইরে আছেন, আপনার কি ভালো লাগতেছে না? একটু সামনের দিকে আসেন। লা ইলাহা, ভাই যারা বাইরে ঘোরাফেরা করছেন ভিতরে চলে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ। ইনশাআল্লাহ কিন্তু মুখের থেকে বললেন না দিলের থেকে বললেন? বলেন বলেন। তাহলে জোরে না, নৌকা চলে না, জোরে জোরে, নৌকা চলে না। এই বক্তা সামনে এদেরকে দিয়ে দিন, আর আমাকে না দরকার নাই। নৌকা চলে না, গাড়ি চলে না ড্রাইভার সারা, দেশ চলে না ন্যায় শাসক সারা, দুনিয়া, আহা কি সুন্দর কথা, দুনিয়া চলে না আল্লাহ কাউরে ধরে না ধরলে আর জোরে, আল্লাহ কাউরে ধরে না ধরলে আর জোরে, আল্লাহ কাউরে ধরে না ধরলে আর আল্লাহ ধরেছে ফেরাউনকে, আল্লাহ ধরেছে আবু জেহেলকে, আল্লাহ ধরেছে আবু লাহাবকে, আল্লাহ ধরেছে হামানকে, আল্লাহ ধরেছে নমরুদকে। আল্লাহ কাউরে ধরে না, ধরলে ধরলে আর ধরলে ধরলে আর, সকলে বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। জোরে কোন আল্লাহু আকবার, চিল্লায় বলুন আল্লাহু আকবার। তাহলে কয়টা গুণ ছিল ফাতেমার মধ্যে? চারটা গুণ। জোরে বলেন কয়টা কয়টা কয়টা? বারো।
পাঁচজন। তার একটা খাদেম ছিল। তো কুতুবউদ্দিন বখতিয়ার বলতেছে, আমি যেদিন মারা যাব তোরা একটা কাজ করিস বাবা, আমার জানাজার নামাজ ওই লোকটাকে দিয়ে পড়াবি যে লোকটার মধ্যে চারটে গুণ থাকে। ফাতেমার মধ্যে যেমন চারটে গুণ ছিল, এই লোকটার মধ্যে যদি চারটে গুণ থাকে, আমাকে জানাজা তাড়াতাড়ি দাফন করে আমাকে জানাজার নামাজ পড়ে তাড়াতাড়ি সমাহিত করবে, কবরের নিচে রেখে আসবে। এই চারটে গুণ যদি না থাকে তাহলে আমাকে বিনা জানাজায় তোরা দাফন করে আসে। আচ্ছা বলেন তো, বিনা জানাজায় কি দাফন করা যায়? কথা বলেন, বিনা জানাজায় দাফন করা যায়?
লিয়ায় লিয়ায় লিয়ায়
সব সারিয়া যাইতে হবে অন্ধকার কবরে।
যা।
ভাইরা, আমার ভাইরা, আলোচনাটা আমি আমার মন মতো পড়ার সময় আমি আপনাদের কথা শোনাতে পারলাম।
এ সসপেনের দিন কেউ টান না দেয়, কেউ টান দেয় না দিন, তোমার সালবার টান দিবি।
মায়ের কাছে, মাদের কাছে খাসি আপনি
কাকর কাটা পেজে থাকবি না, ইউটিউবে যাই কাকর কাটা পেজ খুঁজিস পাইছেন। আসসালামু আলাইকুম। ওরে লোক রে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কি রেডি? কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে?
ইল্লাল্লাহ।
গেছি, ধরা হয়ে গেছে। আম্মুর কাছে গেছি, আম্মু।